বলরামপুরের বাসিন্দা মোহাম্মদ হাকিমুদ্দিন এলাকার মানুষের একমাত্র ভরসা। বলরামপুর বুথের বাসিন্দা মোহাম্মদ হাকিমুদ্দিন এলাকার মানুষের একমাত্র ভরসা। বয়স তার সত্তরের কোঠায়, তবুও হাতে এখনও কলমের জোর অটুট। জীবনের শেষ প্রান্তে এসেও তিনি থামেননি। অবসর জীবনের শান্ত দুপুরেও একের পর এক এসআইআর এর ফর্ম পূরণ করে দিয়ে মানুষকে সাহায্য করেছেন গ্রামের হাকিম চাচা। অন্যের কাজ করেই তিনি খুঁজে পান নিজের তৃপ্তি। হাকিমবাবুর এই কর্মকাণ্ডকে কুর্নিশ জানালো গ্রামবাসীরা।
যিনারা ভিন রাজ্যে কাজ করছেন তারা তাদের তাদের বিএলও বাড়ি বাড়ি ফর্ম দিয়ে গেছে, তারা দুশ্চিন্তায় আছেন, তো জানে না যে এখানে আমার হাকিমুদ্দিন মোহাম্মদ হাকিমুদ্দিন জামাইদা ফর্ম পূরণ করে।
যাতায়াত হচ্ছে নাকি?
হ্যাঁ, চেনা হচ্ছে, ওরা আসছে ফর্ম পূরণ করার জন্য।
ওরা আসছে এখানে? কি কেমন হচ্ছে ভিড় এখানে?
ভিড় ভালো হচ্ছে।
তো এইভাবে যে উদ্যোগ নিয়েছে কি বলবেন ওনাকে?
হ্যাঁ, ওনাকে আমরা ধন্যবাদ জানাবো, ভালো কাজ করছেন জনসাধারণের জন্য।
জানা যায়, মালদার চাঁচল দুই ব্লকে চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েতের বলরামপুরের বুথের বাসিন্দা মোহাম্মদ হাকিমুদ্দিন বর্তমানে এলাকায় মানুষের একমাত্র ভরসা। এসআইআর নিয়ে যখন গ্রামের সাধারণ মানুষ আতঙ্কে, সেই দুঃসময়ে আশার আলো হয়ে দাঁড়িয়েছেন তিনি। সকাল বিকেল গ্রামের মোড়ের টেবিল পেতে তিনি বাসিন্দাদের ফর্ম পূরণ করে চলেছেন। দিনভর ব্যস্ততা পেরিয়ে রাতেও তার বিশ্রাম নেই, বাড়িতেও ভিড় জমাচ্ছেন এলাকায় খেটে খাওয়া মানুষজনেরা। এলাকার বহু শ্রমিক ভিন রাজ্যে কর্মরত, বাড়িতে পরিযায়ী শ্রমিকদের সদস্যরা ফর্ম পেয়ে হতাশায় পড়লেও সেই অসুবিধে কাটাচ্ছেন হাকিম চাচা।
আমি ইয়ে দশই নভেম্বর থেকেই শুরু করেছি।
কেন করছেন এটা?
এটা একটা আমার একটা মনে হচ্ছে আমার একটা হবি বা লেখালেখির যে আমার হবি ব্যাপারটা, সেটা মানে বসে না থেকে কিছু জনগণের জন্য উপকার হয়, সাধারণ লোকের নিরক্ষর মানুষের জন্য উপকার হয়।
ক- কতক্ষণ বসছেন আহ, আপনি?
আমি সকাল আটটা থেকে একদম পাঁচটা পর্যন্ত ধরেন, এরকম ব্যাপারটা। রাত্রে পর্যন্ত কাজে, রাত্রে আমার বাসায় কেউ লোক যায়, বাসায় পর্যন্ত করে দিই আমি।
তো এই গ্রামের লোকদের কি- কি সমস্যা হচ্ছে এখানে?
সমস্যাটা অনেকেই ও সবই জানছে, কেমন নিরক্ষর যারা বিশেষ করে তারা ওই সম্পর্কের জায়গায় আটকেছে, সেখানে তাদের সঙ্গে সমালোচনায় করে তাদের বুঝিয়ে দিয়েছি যে এই যে যাদের দু হাজার দুইয়ে যাদের নাম নেই তাদের আশ্রয় নিতে হবে, পিতা বা পিতা ঠাকুরদাদা বা এদের নিতে হবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।